Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 11th June মঙ্গলবার। আজকে আমি আর অনির্বাণ যাবো দিদুনকে আনতে আর ভাইকে আনতে। তো অনির্বাণ ওখানে ব্রাশ করছে, আমরা চাটা খেয়ে বেরিয়ে যাবো। আমরা ওখানে গিয়ে আজকে ব্রেকফাস্ট করবো। তো চলো রেডি হয়ে নি আমি। মা কি করছো বলো তুমি?
বলো। এই তো ডাল হচ্ছে, ওখানে চা হচ্ছে, এখানে টকের ডাল হচ্ছে। আগে সব না নিরামিষ হবে না, পাবদা মাছের ঝাল হবে। অনির্বাণ মেয়ে এরা নিরামিষ খাবে মঙ্গলবার করে। টকের ডাল হচ্ছে, পোস্ত হবে।
সেটাই। Good morning.
Good morning.
আমরা রেডি হয়ে গেছি, মানে আমি আর অনির্বাণ যাচ্ছি। টুবলু যাবে না বললো, তোমাদেরকে বলেছে কি আমি জানি না, ও শরীরটা ঠিক নেই বলছে, ওই জন্য আমি আর অনির্বাণই যাচ্ছি। রেডি হয়ে গেছি, এবার চলো বেরোই। এই যে আমরা বেরিয়ে গেছি, এবার চলো মামার বাড়ি যাই, গিয়ে তোমাদের সবার সাথে দেখা করে নিচ্ছি। এখানে মামার বাড়ির জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে এটা আর দেখানো হয়নি। কিছু বলবে তুমি? কি এক্সাইটেড মামার বাড়ি যাওয়ার জন্য এতদিন পর? এখন দেখছো আমি আরও আছি, এবার পিছনেতে দেখবে দুজন এসে গেছে। তো চলো এখন আমরা নালিকুল গেটের কাছে দাঁড়িয়ে আছি। গেট পড়ে গেছে, কখন আসবে জানি না। এত মানে যখন ট্রেন আসে তার এত আগেতে গেট ফেলে রাখে এখানে না, মানে কি বলবো আর। এতক্ষণ মনে হয় পৌঁছে যেতাম বলবো না, তখন আমরা মন যদি গেটটা খুলে দিত অনেকটা দূরেই চলে যেতাম। কিরে খবর কি?
দারুণ।
এই যে দিদুন রেডি হও, মেয়ের বাড়ি যেতে হবে।
যেতে হবে। আর এই গরমে ভালো লাগছে না দিদাই।
এই যে মণিমা কেমন আছো বলো?
ভালো আছি।
কি রে সন্টাই, তুই কি রেডি?
ঠান্ডায় ঠান্ডায় যেমন থাকার উচিত সেরকমই আছি সবাই।
প্রচুর এত ঠান্ডা না রে বাপরে, থাকাই যাচ্ছে।
ঠান্ডা না, বরফ বরফ হয়ে যাচ্ছে সবাই।
সেটাই কথা। আমরা এখানে ব্রেকফাস্ট করছি। আমার বর মামিকে বলে দিয়েছিল যে আমি লুচি খাবো না মামি, আমি মুড়ি খাবো ঘুগনি দিয়ে। তো ওই জন্য উনি মুড়ি খাচ্ছেন, ঘুগনি আছে এখানে, চানাচুর আছে এখানে, মিষ্টি আছে, আর আমি এখানে লুচি খাচ্ছি, তার সাথে বেগুন ভাজা আছে, আমারও ঘুগনি আছে। সন্টাই দেখো এখানে কি সুন্দর গাছ নিয়েছে মণিমার, এখানে একটা, এখানে একটা, আর একটা হচ্ছে এই যে এই একটা।
ফ্যান চালানো হয় আবার খানিকক্ষণ পরে আবার স্প্রে করি।
আমরা বেরিয়ে যাচ্ছি দিদুন আর ভাইকে নিয়ে। চলো, বাবা কত কিছু নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বিভিন্ন রকম সবজি এখানে আছে, আমরা আমাদের ক্ষীর, কত কিছু আছে, আবার আলুও আছে। হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি। এই যে ভাই, চলো মুখটা পড়ে আছে দেখো খালি। আমরা বাড়ি এসে গেছি, এসে আমি স্নানটাও সেরে নিয়েছি, এত গরম করছিল। মা বলল যে জল ঠান্ডাতে যা, সত্যি স্নান করে যে কি আরাম লাগলো। আর এই যে দিদুনও আছে।
প্রসাদ খা।
প্রসাদ আজকে বর্ধমানের মা জয় মঙ্গলবার করে তো, তো মা সিদ্ধেশ্বরীর ওখানে আজকে পুজো দিয়েছিল, তো ওরই প্রসাদ আর কি খাচ্ছি।
হবে তো, দুটাই হবে তো। আমিও নিয়ে নেবো তোকে
আর আমি মামার বাড়িতে বলে দিয়েছিলাম মানে মাকে যে আমার জালি লাগবে, ঠিক আছে।
তুই
দেখো দিদুন কত জালি নিয়ে চলে এসেছে, পুরো এক প্যাকেট সমেত।
এর থেকে আমিও ভাগ নেবো।
ঠিক আছে, ভাগ নিও। সবাই এখানে এখন কুলফি খাচ্ছি, এই যে সবাই কুলফি খাচ্ছে, সবাই কুলফি, সবাই কুলফি খাচ্ছে। সবাই খায় নে, অন্টুবুলু খায় নে, অনির্বাণ খায় নে।
ইয়েতে পড়বে।
আমরা সবাই লাঞ্চে বসে গেছি, তোমাদেরকে লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিচ্ছি। কে লাঞ্চে আছে ভাত, এখানে আছে আলু পোস্ত, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন ভাজা, টকের ডাল, আর তার সাথে এখানে আম, আর বাবাদের সবার জন্য আছে এখানে পাবদা মাছের ঝাল।
ব্যাংকে দলিলে লিখে দে, হ্যাঁ, চাই ব্যাংকে দলিলে যে কোনো একটা করুক, অসুবিধা করবে না। এবার তো ম্যানেজারকে তো দলিল এবার তো কথা বলতে হবে।
এই যে ভাই এখানে, ঠিক আছে। তার সাথে এখানে আছে মিষ্টি দই। আমি আর দুই মা বেরোচ্ছি বলছি, বেরিয়েছি। আবার একটু হাটতলা যাচ্ছি, কিছু কেনাকাটা করার আছে। আর এই যে দেখো এনাকে দেখো কোথায় উঠে দাঁড়িয়ে আছে। এখানে সবাই এখন চা খাচ্ছে, চা পান করছে। চা খাবে তো?
বলছিলাম যে।
কি করছো বলো তো?
ও বাবা, ও দিদি ভাই খুলবে কি করে গো? আমার তো গ্যাস শেষ।
যা ভালো কথা, লুচি বসিয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে।
আমি ভাবছি তাই
যা শালা, এত ব্লপার হয়ে গেল, ময়ে ময়ে হয়ে গেল তো,
ভাই, লুচি কেন ফুলছে না? ও বাবা, তাকিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে।
ময়ে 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 ময়ে।
দাঁড়াও সিলিন্ডারটা নিয়ে আসি।
আজকে বাইরেতে এত ভালো হাওয়া দিচ্ছে না, এই যে দেখো এখানে আমি, মা, আর এই সাইডে আছে এই মা আর দিদি।
রান্না করে
তোমার ফোন এসেছে, যাও, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ।
ফোন এসেছে।
এখানে এখন আমি আর ভাই খেতে বসেছি, বাদবাকিরা একটু পরে খাবে বললো। আজকে আমি আর ভাই খাচ্ছি জল ঢালা ভাত, তার সাথে আলু ভাজা, তার সাথে কাঁচা পেঁয়াজ, পুরো জমে যাবে রাতটা।
লুচি আলুর দম খাবি না?
না, মা আবার লুচি আলুর দম করেছে। আমি লুচি আলুর দম খাবার পরে ভাববো একবার খাই, আমি লুচি আলুর দম খাচ্ছি। আসলে পুরীতে এত কদিন খুব খাওয়া হয়ে গেছে না, তো পেটটা একটু গন্ডগোল করছে, ওই জন্য ভাবছি অতটা আর কি হালকা পাতলা খাবার খাওয়া যায়। তুই বলবি ভাই, তুই কিছু বল আমার দর্শক বন্ধুকে।
এটা তো একটা ভাত দিতাম।
মাঝে মাঝে যখন মুড হয় তখন ঠিক বলবে, আর যখন উনি যখন মুড হয় না লজ্জাতেই মরে যায় একেবারে, কি বলবো। দেখো এবার মায়েরা খেতে বসবে। এখানে আলুর দম আছে, এই যে মা বাড়ছে, এর মধ্যে আছে লুচি, এই যে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।